চমৎকার একটি গান, ভালোবাসা মায়ার জিনিস, পুতুল খেলা নয়। একটা কথা হইল বোন রে, আজকাল মায়া দেওয়ার ভালোবাসা রাখুন যায় না। তো আমি কেমনে রাখা যায় এবং ভালোবাসলে যে কি হয়, আমি একটু গানেই বলি নাকি?
অনেক সুন্দর কথা বলেছে যে ভালোবাসা মায়ার জিনিস না, টাকার টাকার জন্য নাকি ভালোবাসা হয়। তো টাকার জন্য যে ভালোবাসা হয় এই পক্ষে আমি নাই, কারণ টাকার জন্যই যদি ভালোবাসা হতো আমি তাহলে যে সঙ্গে নিয়ে ঘুরতাম না। আমার নিজের বাস্তব প্রমাণ, আমি একজনকে ভালোবেসেছি, একজনকেই বিয়ে করেছি, ওর নিজস্ব কোনো কিছু নাই, ওর নিজের একটা কোনো চাকরি নাই, নিজের কোনো জমি জমা নাই, নিজের বলতে ওর কিছুই নাই। আমি ওর টাকা দেখেও ওকে ভালোবাসি নাই, ওর বাড়ি দেখেও ভালোবাসি নাই, গাড়ি দেখেও ভালোবাসি, কিছু নাই, দেখবো কোথা থেকে। কিন্তু ওই যে এই মানুষটা যে আছে, এটার মায়ায় পড়া ওনারে আমি ভালোবাসছি। তাহলে অবশ্যই ভালোবাসার মধ্যে মায়া আছে, মায়া না থাকলে ভালোবাসা হয় না। আর টাকার কথা যে বললো, টাকা তাদের সাথেই ছলনা করে যে ব্যক্তিরা টাকাওয়ালাকে ভালোবাসে, তারাই টাকাওয়ালার সাথে ছলনা করে। আমি আমি ভালোবাসবো এমন মানুষকে ভালোবাসবে, সে আমাকে ভালোবাসবে, মায়া করবে। আমি এমন কাউকে ভালোবাসলাম, সে শুধু আমার সাথে টাকার লোভই করলো, তাহলে তো ওটা ভালোবাসা না, ওটা অন্য কিছু, ওটাকে ভালোবাসা বলে না। আমি আপনারা আমার কণ্ঠে অনেকবার শুনেছেন গানগুলো, ইউটিউবে অনেক শুনেছেন, গান দুটি রাখছি, আশা করছি ভালো লাগবে। ওরে প্রেম করিয়া মন ভাঙিলে, প্রেম করিয়া মন ভাঙিলে জোড়া লাগে না, ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। আমরা প্রেম করেছি কারা কারা? আসলে প্রত্যেকটা মানুষের জীবনে একটা করে হারানো সাথী থাকে, যাকে সারাটা জীবন মনের এক কোণে পুষে রাখা হয়। আমরা যতই আনন্দ করি, যতই হাসি খুশি থাকি না কেন, রাত্র গভীর হইলে সেই প্রিয়জনের কথা মনে পড়ে।
হাসিটা হচ্ছে যারা কষ্টে থাকে তাদের হাসিটা হচ্ছে অনেক মিষ্টি, যারা কষ্ট নিয়ে বেঁচে থাকে তাদের হাসিটা অনেক সুন্দর হয়, তো তারা হাসতে খুব ভালোবাসে। তা আমি মনে করি প্রত্যেকটা মানুষেরই একটা করে এরকম কষ্ট আছে। এমন কোনো মানুষ নাই যার জীবনে একবার হলেও ভালোবাসা আসেনি, প্রত্যেকের জীবনেই আসে। যে পায় সে তো ভাগ্যবান, ভাগ্যবতী, আর যে না পায় তার জীবনটা শেষ। তো সেই দিক থেকে কবির গান আশা করছি ভালো লাগবে। ধন্যবাদ। প্রেম করিয়া মন ভাঙিলে, প্রেম করিয়া মন ভাঙিলে জোড়া লাগে না। ভালোবাসা ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। ও ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। প্রেম করিয়া মন ভাঙিলে, প্রেম করিয়া মন ভাঙিলে জোড়া লাগে না। ভালোবাসা ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। ও ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। আরে প্রেমিকেরই মনের বেদন যেজন বুঝে না সেজন মানুষ ভালা না। বাবা আরে ও প্রেমিকেরই প্রেমিকেরই মনের বেদন যেজন বুঝে না সেজন মানুষ ভালা না। যে যাহারে ভালোবাসে যে যাহারে ভালোবাসে ভুলে যেও না, ভালোবাসা ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। ও ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। আরে প্রেমিক চাই না বাড়ি গাড়ি টাকা আর পয়সা, শুধু চাই ভালোবাসা। ও প্রেমিক চাই না বাড়ি গাড়ি টাকা আর পয়সা, শুধু চাই ভালোবাসা। প্রেম মানে না জাতি ধর্ম, মন মানে না জাতি ধর্ম, ভেবে দেখো না। ভালোবাসা ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। ও ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। ও জাবেদ বলে মনের সাথে না মিশিলে মন তারে ভেব না আপন। ও জাবেদ বলে জাবেদ বলে জাবেদ বলে জাবেদ বলে মনের সাথে তোমার নাম মিশিলে মন তারে ভেব না আপন, স্বার্থ আদায় হইলে মানুষ, স্বার্থ আদায় হইলে মানুষ করে ছলনা। ভালোবাসা ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না, ও ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। প্রেম করি এমন ভাঙিলে ও, প্রেম করি এমন ভাঙিলে জোড়া লাগে না। ভালোবাসা ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না, ও ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না, ও ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না, ও ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। ধন্যবাদ। তো।